দেখো, আমি যখন আমার বাসায় ছিলাম তখন তো ছোটো ভাইদেরকে আমি এইচএসসির বইগুলো পড়াইতাম, তো তাদের বই মোটামুটি কভার আছে। তারপরেও তাদের কথা যে ভাই প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসের পড়াগুলো আর একটু পড়ায় দাও, তাহলে আমাদের জন্য ভালো হবে। তো তোমাদেরকে একটা বলি, এখন মাত্র পরীক্ষার টাইম আছে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ দিন সর্বোচ্চ। এর মধ্যে যারা পুরো বই কভার করতে পারো নাই তারা যদি এখন বলো যে ভাই আমি পুরো বই কভার করবো, জীবনেও তোমার দ্বারা পুরো বই কভার করা হবে না, আর এসএসসিতে কাঙ্ক্ষিত রেজাল্টও তোমার দ্বারা হবে না। আর যদি বলো যে না আমার ভাই চল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় আছে, এই চল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় আমি কাজে লাগাবো, যেগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলো পড়বো, তো তুমি এর জন্য আমার ক্লাস করতে পারো। বা ইউটিউবে দেখবা অনেক ভাই আছে যে যারা কোশ্চেন অ্যানালাইসিস করে তোমার বইলা বইলা দিবে যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, তুমি চাইলে তাদের ক্লাসগুলোও দেখতে পারো। কিন্তু আমার ক্লাস দেখলে যে আমি তোমাদেরকে হতাশ করবো বা নিরাশ করে ফেলবো এরকম কিছু ইনশাল্লাহ আমি করবো না, বা তোমাদের যেটাই উপকার হবে আমি সেইটাই দেওয়ার চেষ্টা করবো, যাতে ক্ষতি না হয়, আমি সেই রকম করেই দেখবো। তো দেখো ভাই, প্রাণীর বিভিন্ন তো শ্রেণীবিন্যাস, এটা অনেক বড় অধ্যায়, জীব দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় এটা। তো দেখবা যে এই অধ্যায়টা অনেক বড়, কিন্তু এত বড় অধ্যায় পড়ার কি দরকার আছে? আসলে কি এইচএসসি এত বড় প্রশ্ন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসে আর কেমন করে প্রশ্ন আসে? বিগত বইয়ের প্রশ্নগুলা খুইলা দেখলে দেখবা যে কাকে বলে এগুলা খুব কম আসে, কিন্তু উদাহরণগুলা খুব বেশি পরিমাণে আসে। দেখো এইখানে সবচাইতে বেশি যেটা তোমরা প্রবলেম ফেস করবা এর মধ্যে আছে প্রতি প্রতিসাম্যটা। দেখবা প্রতি বছরই একটা না একটা বোর্ডে এগুলোর থেকে একটা না একটা এমসিকিউ আসবেই। দেখো যদি প্রতিসাম্যটারে আমরা দেখি তাহলে প্রতিসাম্য আছে মূলত পাঁচটা, একটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য, আরেকটা হচ্ছে অরীয় প্রতিসাম্য, দ্বিঅরীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, আরেকটা হচ্ছে অপ্রতিসাম্য। এখন দেখো গোলীয় প্রতিসাম্যটারে মনে রাখতে পারো ভোর হলো, ভিতে হচ্ছে ভলভেক্স, আরতে হলো রেডিওলারিয়া, আর এইচতে হলো হ্যালিওজোয়া। তাহলে দেখো গোলীয় প্রতিসাম্য থেকে যদি তোমার এখন যদি বলি যে ভলভেক্স কি প্রতিসাম্য, তুমি তো বলতে পারবা গোলীয় প্রতিসাম্য, বা গোলীয় প্রতিসাম্যের উদাহরণ কোনটি, ভলভেক্স, রেডিওলারিয়া আর হেলিওজোয়া। তুমি এটা ভোর হলো দিয়া সবসময়ের জন্য এটা এখন তোমার মনে থাকবে। দেখো তারপর হচ্ছে অরীয় প্রতিসাম্য, এটা হচ্ছে সিয়ের জলে হাইডা। আমি যেভাবে মনে রাখতাম তোমাদেরকে ঠিক সেই টেকনিকগুলাই বইলা দিতেছি, তোমরা এগুলা দিয়ে মনে রাখতে পারো, বা চাইলে যদি তোমরা আগে থেকে অন্য কিছু দিয়ে মুখস্থ করো তোমরা ওইটা দিয়েই পড়ো, দুইটা কনফিউজ হওয়ার কোনো দরকার নেই শেষ টাইমে আইসা। দেখো সিতে হচ্ছে সি অ্যানিমন, আর জতে হচ্ছে জেলিফিশ, হাইডা তো হাইডাই। তাহলে অরীয় প্রতিসাম্যের উদাহরণ হচ্ছে সি অ্যানিমন, জেলিফিশ, হাইডা। আবার দেখো দ্বিঅ দ্বিঅরীয় প্রতিসাম্য, যখন আমি এসএসসি ছিলাম তখন এই শব্দটারে প্রথম যখন পাই আমি তখন এটারে ন্যাটোফোরা উচ্চারণ করছিলাম, পরে যখন এসএসসিতে উঠি তখন স্যারের কাছ থেকে শুই না দেখি এটা হচ্ছে টিনোফোরা। তো আমার মতে কেউ এটারে ন্যাটোফোরা উচ্চারণ করে না, এটা আসলে টিনোফোরা। দ্বিঅরীয় প্রতিসাম্য হচ্ছে টিনোফোরা জাতীয় প্রাণীর দেহ। এখন দেখো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কি? এটা হচ্ছে প্রজাপতি, ব্যাঙ, মানুষ, প্রজাপতি, ব্যাঙ, মানুষ, এগুলো হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণ। এগুলো তো সূত্র দিয়ে মনে রাখার কোনো দরকার নেই। দেখো প্রজাপতি যদি মাঝখান দিয়ে ভাগ করো তাহলে দেখবে এই পাশেও যা পাবা এই পাশেও তাই পাবা। একটা ব্যাঙের মাঝখান বরাবর যদি ভাগ করো এই পাশেও যা পাবা এই পাশেও তাই পাবা। একটা মানুষকে যদি মিডল বরাবর ভাগ করো এই পাশে যা যা যাবে এই পাশেও তাই তাই যাবে। তো দেখো ভাই, এগুলারে সিরিয়াস নিও না, কেউ আবার একটা মানুষ সমানভাবে ভাগ করতে যায় না। তো এটা খালি পড়ার সুবিধার্থে মনে রাখো যে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য হচ্ছে প্রজাপতি, ব্যাঙ আর মানুষ। আর অপ্রতিসাম্য, অপ্রতিসাম্য প্রাণী হচ্ছে স্পঞ্জ আর শামুক। স্পঞ্জ আর শামুক এমন প্রাণী যাদেরকে তুমি যতই ভাগ করো না কেন, একটা শামুক তো দেখছো, যারা গ্রাম অঞ্চলে থাকো বা শহর অঞ্চলে যতই থাকো তুমি শামুক দেখেই থাকবে, দেখবে শামুকের যতই ভাগ করো না কেন শামুক এইখানে একটু বড় থাকবে, এইখানে একটু ছোট থাকবে, এইখানে সমান থাকবে, এইখানে উঁচা থাকবে, কোনো সময় এগুলারে মিক্স করতে পারবা না বা সমান করতে পারবা না। তাই বলতেছি কি যে অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণটা এইভাবেই মনে রাখবা যেগুলারে কখনোই তুমি সমান করতে, সমান ভাগে ভাগ করতে পারবা না। এর মধ্যে আছে স্পঞ্জ আর শামুক, এই দুইটা হচ্ছে অপ্রতিসাম্য। দেখো আবার দেখো, গরীয় প্রতিসাম্য হচ্ছে ভোর হলো, অরীয় প্রতিসাম্য হচ্ছে সিয়ের জলে হাইড্রা, দ্বিঅরীয় প্রতিসাম্য হচ্ছে টিনোফোরা, আর দ্বিপার্শ্বীয় প্রতি প্রতিসাম্য হচ্ছে প্রজাপতি, ব্যাঙ, মানুষ, আর অপ্রতিসাম্য হচ্ছে স্পঞ্জ আর শামুক। দেখো এই কয়টা যদি পড়ো তোমার এইখান থেকে একটা এমসিকিউ তুমি নিশ্চিত থাকো পাবাই। একটা এমসিকিউ যে কোনো বোর্ডেই প্রশ্ন করুক না কেন এইখান থেকে একটা এমসিকিউ তুমি পাবে, এটা নিশ্চিত থাকো তুমি। তো।